অন্যদিকে তেজগাঁও নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা পাঁচ দিনের মাথায় রাজধানীতে আবার মিছিল করেছেন। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর বেলা দুইটার দিকে তেজগাঁও নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে মিছিলটি হয়। হাজারের বেশি নেতাকর্মীরা নাবিস্কো থেকে মিছিল করে তিব্বত এলাকার দিকে চলে যায়। এ বিষয়ে জানতে চাইলে তেজগাঁও শিল্প অঞ্চল থেকে ওসি মোহাম্মদ আসলাম হোসেন বলেন, সকালে জিএমই মোড় থেকে কিছু লোকজন বের হয়েছিল, আমরা মিছিল করতে দিই নাই। তখন তেজগাঁও কলেজের ছাত্রলীগের নিয়ামুল হাসান নামে একজনকে আটক করা হয়েছে। দুপুরে আওয়ামী লীগের লোকজন নাবিস্কো থেকে আবারও বের হয়েছে, আমরা তাদের ধরেছি। প্রত্যক্ষদর্শী একজন বলেন, হঠাৎ দেখি হাজার হাজার লোকজন শেখ হাসিনা শেখ হাসিনা স্লোগান দিয়ে, জয় বাংলা স্লোগান দিয়ে তিব্বতের দিকে আসছে। দুপুর দুইটার দিকে হাজার কয়েক লোকজন আওয়ামী লীগের মিছিল করেছে। তিনি বলেন, বিক্ষোভ মিছিলে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা আসবে দেশে বাংলাদেশে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, হটাও ইউনূস বাঁচাও দেশ এসব স্লোগান দিচ্ছিল বিক্ষোভকারীরা। পাঁচ দিনের মাথায় রাজধানীতে আবারও আওয়ামী লীগের মিছিল করল। এছাড়া ধানমন্ডিতে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মীর বিক্ষোভ মিছিল করার খবর পাওয়া গেছে। এ বিষয়ে জানতে চাইলে ধানমন্ডির ওসি বলেন, অনেকে আমাকে মিছিলের ছবি পাঠাচ্ছে, আমরা এখনও নিশ্চিত নই, খবর নিচ্ছি। তার আগে একত্রিশে আগস্ট ধানমন্ডি সাতাশ নম্বর রোডের রাপা প্লাজার সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনে থেকেই সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। এর সপ্তাহখানেক আগেই গুলশানের বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মীরা বিক্ষোভ করতে দেখা যায়। গণ আন্দোলনে ক্ষমতা হারিয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে যান আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তিন দিন পর আটই আগস্ট গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার।